হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানায়েন। আর হইছে ভাই প্রবাস জীবন এরকম কষ্ট হয়তো আগে জানলে আইতাম না, ঠিক আছে? মানে এই যে এইখানে ভাই আমাদের থাকা, ঠিক আছে? আর কি আর কমু ভাই, জীবনটা এরকম ভাবে নষ্ট হয়ে যাইব কখনো কল্পনাও করতে পারি নাই। এই যে এইগুলো আমাদের পানির, মানে খাবার পানি, আর ওইটা বাথরুম, ঠিক আছে? ওইটা তো বাথরুম ঠিক আছে, কিন্তু সবার জন্য না, ওই যে একজনের লিগে বা আমগুলিকে না, আমগুলিকে মনে করেন আপনার দেখা গেছে মরুভূমি, ঠিক আছে? এলো জীবন। আর এই যে এসি এয়ার কুলার, এই যে এই তাম্বুরাল নিচে সল লাগে ভাই, নিচে মনে হয় ভিতরে লন দিয়ে আইতাছি। এই যে ভাই এইরকম জীবন, এটা প্রবাস জীবন। আর এই কাঁচি, এই কাঁচি দিয়া ভাই গাছ কাটার লাগবো, জীবনে যা না করছি। ভাই, সবাই দোয়া করবেন আমার জন্য, হয়তো আমি এরকম কষ্ট করি নাই কোনোদিন ভাই, চেষ্টা করতেছি ভাই, বুঝছেন? সবার গালিগুলি শুনতে হয় ভাই। এই যে দেখছেন কাজ মানে করা শেষ অর্ধেক, মানে সকালবেলা এটা। আর রোদ তো ভাই সৌদি আরবের রোদ জানেনি, হয়তো মুরব্বীরাই সহ্য।